ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাইকে জানাই ঈদ মুবারক। জানি অনেক দেরি হয়ে গিয়েছে ঈদের ব্লগটি শেয়ার করতে, তো আজকে আপনাদের সাথে আমার ঈদের ব্লগটি শেয়ার করব। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো এটা ছিল তো ঈদের আগের দিন রাতের বেলা যে আমি রান্নাবান্না করেছিলাম। তো সবগুলা তরকারি আমি রান্না করার পর পাতিলগুলা তারপর ঢাকনাগুলা মুছে সুন্দর করে আমি পাতিলগুলো এখানে রেখে দিয়েছি। আগামীকালকে নর্মাল ফ্রিজে পড়ব, নর্মাল ফ্রিজারে। আমার ঘরে তো মেহমান আসবেন ঈদের পরের দিন। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমার হাজব্যান্ড নামাজে যাবেন। তো আমি গ্রিন স্ট্রিট থেকে আমার হাজব্যান্ডের জন্য আর আমার ছেলের জন্য দুইটা তুব কিনে নিয়ে এসেছিলাম, একই কালার। তো আমার ঈদের শপিং তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এগুলা আর আসলে মনে নেই, মানে খুলিনি, আজকে ঈদের দিন সকালবেলা খুলছি। আর সাথে দুইটা হিজাব এনেছিলাম গ্রিন স্ট্রিট থেকে, তো এগুলার ব্যাগ আলাদা রয়ে গিয়েছিল। তো পাঞ্জাবিটা খুলে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড শাওয়ার করে এসে পরে নেবেন। এখানে উনি নামাজে যাবেন, তো আমি এখানে খেজুর আর পানি রাখছি ওনার জন্য। খেজুর খেয়ে উনি ঈদ নামাজে চলে যাবেন। আর আমি গতকালকে অনেক রাতের বেলা ঘুমিয়েছিলাম, ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়েছিল, তাই আসলে সকালে উঠতে পারছিলাম না ঘুম থেকে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে উনি নামাজে যাওয়ার পর আমি ঘুমাবো। তো আমার হাজব্যান্ড বলছিলেন যে ঘুমিয়ে থাকতে, না উঠতে, যাতে একটু সময় ঘুমাই। তো আমি আসলে ঘুমাতে পারিনি, 1 ঘন্টার মতো ঘুমিয়েছি। আর উনি আসার আগেই আবার উঠে গিয়েছি। উঠে এখানে কিছু নাস্তা বানিয়েছি সকালে আমাদের ফ্যামিলির জন্য শুধু, কারণ কেউ আসবে না আজকে আমাদের করে। তো এখানে কিছু সমোসা আর নুনের পিঠা, চা, তারপরে সেমাই বানিয়েছি। আমার হাজব্যান্ড মসজিদ থেকে আসার পর একসাথে বসে আমরা খাবো।
তো আমার হাজব্যান্ড ঈদ নামাজ থেকে এসে আমাকে বলছিলেন যে আমি কেন আরও ঘুমালাম না, কারণ গতকালকে একটুও ঘুমাইনি। তো আমি বললাম যে না, ঈদের দিন আমি কিভাবে ঘুমাবো, তো আপনি মসজিদ থেকে চলে আসবেন, তারপরে মানে অন্যরকম লাগবে, যেহেতু ঈদের একটা দিন আমি তো ঘুমাতে পারবো না, এই জন্য ঘুম থেকে উঠে এখানে কিছু নাস্তা বানিয়েছি। আর এগুলো আমি ঈদের জন্য বানিয়েছিলাম। তো এখানে আমি ঘুম থেকে উঠে আসলে কিছু খাইনি, আমার হাজব্যান্ড নামাজ থেকে আসার পর একসাথে বসে খাচ্ছি। তো প্রথমে খেজুর খেয়েছি, তারপরে চা খাবো, আর একটু সেমাই বানিয়েছিলাম। আর এখানে বসে বসে আমরা ঈদের নামাজের জামাত দেখছিলাম টিভিতে। আমার হাজব্যান্ড যে নামাজ পড়ে এসেছেন, তো এটা টিভিতে আমরা বসে দেখছিলাম। আর আমাদের মসজিদে তিনটা ঈদ জামাত হয়, তো একটার পর একটা হয়েছে। তো আমার হাজব্যান্ড গিয়েছিলেন সেকেন্ড জামাতে, তো এই তো এখানে উনি বসেছিলেন, তো আমরা দেখছিলাম বসে বসে, আর এদিকে ঈদের নাস্তা করছিলাম।
Forgive you. So why not forgiving others? If we give the chance, other people, they can give here also some place here, place.
তো আজকে আমাদের ঘরে কেউ আসবে না, আমরা চলে যাব দুপুরবেলা আমার বড় জায়ের ঘরে।
Just 1 minute, can you come, inshallah?
আমরা দুপুরের খাবারটা এখানেই খাবো, এই জন্য আর ঘরে কিছু বানাইনি।
And also remember, before we pray Salatul Eid, we should pay the Sadaqatul Fitr.
আসলে ঈদের এই গানটা না শুনলে নাই হয়, প্রতি বছরই রোজার পর এই গানটা শুনতে খুবই ভালো লাগে। অনেক পুরানা গান, তারপরও এটাই বেশি ভালো লাগে শুনতে। তো যাই হোক, এখানে আমার ছেলেকে তুপটা পরিয়েছি। কেনার সময় চিন্তা করছিলাম যে আমার ছেলেকে পরাতে পারবো কি না, তারপরও ট্রাই করব। তো অনেক চেষ্টার পর আমরা ওকে তুপটা পরিয়েছি। ওরা দুইজন একই রকম একই কালার পরেছেন, মাশাআল্লাহ। আমার ছেলেকে অনেক কষ্ট করে পাঞ্জাবিটা মানে তুপটা পরিয়েছি, ও পরে শুধু দৌড়াদৌড়ি করছিল। তো যাই হোক, মাশাআল্লাহ ও তো পরেছে। তো পরে আমার ফোনে কল এসেছে, আমার মামাতো ভাই বলছিল ওর ওয়াইফকে নিয়ে আমাদের ঘরে আসবে, তো আমি যাতে কিছু বানাই না, ওরা বেশি সময় বসবে না, ওরা চলে যাবে। তো তারপরে একটু আমি নাস্তা বানিয়েছি, আবারও কিছু সমোসা, নুনের বড়া এগুলা ফ্রাই করেছিলাম, আর ড্রিঙ্ক এগুলা রেডি করেছি। তো ওরা আসলে বেশি খায়নি, একটু সময় বসে ওরা চলে গিয়েছিল। তো এখন আমি উপরে চলে এসেছি, রেডি হব। আমার মেয়েরা রেডি হয়ে আর জায়ের মেয়েরা ওরা একসাথে চলে গিয়েছে বাহিরে, আর আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে পার্কে চলে গিয়েছেন। তো এখন আমি ফাইনালি শাওয়ার করে তারপরে কাপড়টা পরবো, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম না ঈদের কাপড়টা পরবো না, অন্য একটা পরে নেব। তো আমার বড় মেয়ে বলছিল না, যেহেতু ঈদের দিন আমরা ম্যাচিং করে সবাই নিয়েছি একই কালার, তো পরার জন্য। তো তাড়াহুড়া করে ড্রেসটা পরে আর কয়েকটা পিকচার তুলেছি। আমি কোনো মানে ভালো করে রেডিও হইনি, জাস্ট কাপড়টা পরেছি। আর পরে আমরা তাড়াহুড়া করে আমার জায়ের ঘরে চলে এসেছি, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। আমার যা অলরেডি 2-3 বার কলও করেছেন, আসতে আসতে আসলে লেট হয়ে গিয়েছে। তো সবাই এসে দেখলাম যে খাওয়া দাওয়া করে ফেলেছেন। আমি বলেছিলাম আমার যাকে যে আমরা আসতে তো একটু লেট হচ্ছে, ওনারা খেয়ে ফেলতে, যেহেতু দুপুরবেলা আর লেট হয়ে গিয়েছে এর জন্য। তো এসে দেখলাম যে ভাবি অনেক কিছু রান্না করেছেন। আর এখানে তেলের পিঠা বানিয়েছেন আমার বিয়াইন, আমার জায়ের মেয়ের শ্বশুর শাশুড়ি এসেছেন, আমাদের বিয়াই বিয়াইন। তো মজার তেলের পিঠা বানিয়ে নিয়ে এসেছেন। তো এখানে সবার খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ড খাচ্ছিলেন। খাওয়া দাওয়ার পর এখানে আমরা একসাথে হয়ে কয়েকটা গেম খেলেছি। এই গেমটার নাম আমি বলতে পারবো না। তো এখানে যে ফ্রুট দিয়ে ম্যাচিং করা এই গেমটা, আর এখানে আমি আর আমার হাজব্যান্ড করছিলাম। আর আমি প্রথমটাতেই মানে জিতে নিয়েছিলাম, পাঁচটার পাঁচটাই ম্যাচিং হয়ে গিয়েছিল। আর দেখতে পেরেছেন আমি অনেক বেশি এক্সাইটিং, খুশি হয়েছিলাম, খুশি নাচতেছিলাম খুশিতে। তো আমরা অনেক বেশি এনজয় করেছি সবাই, ফ্যামিলি যেহেতু একসাথে হয়েছি এই জন্য। আর আমি আসলে ভিডিও করিনি, ঘরে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল আর ভিডিও করা হয়নি। আমরা কয়েক ধরনের গেমও করেছি, এগুলো আমার জায়ের মেয়েরা, আমার মেয়েরা মিলে রেডি করেছে সব কিছু। তো যাই হোক, এখানে ঘরে চলে এসেছি। আমি এবছর কোনো তেলের পিঠা বানাইনি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা তেলের পিঠা আমার বড় যা দিয়েছেন, তারপর মেজু যা, আর আমার বিয়াইন যে এনেছিলেন তেলের পিঠা, একসাথে অনেকগুলা পিঠা হয়ে গিয়েছে। আসলে আমার বানানোর দরকারই নেই, কারণ হচ্ছে আমার এমনিতেই অনেকগুলা পিঠা হয়ে গিয়েছে। তো এটা রাতের বেলা ওনাদের ঘর থেকে আমি তাড়াহুড়া করে চলে এসেছি, কারণ হচ্ছে আগামীকালকে তো আমাদের ঘরে মেহমান আসবেন। তো আমার অনেক কাজ ছিল ঘরে, এটা ঈদের দিন রাতের বেলা। তো আমি কিছু আমাদের সিলেটিরা যে চই পিঠা বানাই, তো চই পিঠা বানাবো আগামীকালকে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। আমি যে গতকালকে বেশি করে জুল দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম এগুলা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলা পিঠা একসাথে করে একটা ক্যালেন্ডারের মধ্যে নিয়ে আর একটা বোল দিয়ে ঢেকে নিয়েছি। আমার যে 3 টিয়ারের একটা স্টিমার রয়েছে, এটা আর বের করিনি, ভাবলাম যে এটাতেই করে ফেলি। এই জন্য এইভাবে অনেক সময় বেশি যখন করি তো দুইবারে সিদ্ধ দিব, এর থেকে আমি একবারেই বেশি করে নিয়ে আর বোল দিয়ে ঘুরিয়ে এইভাবে সিদ্ধ করে নিই। তো পিঠাটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটা পুডিং বানাবো। তো আমি পুডিং দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে তারপরে বানাই। তো আজকে যেহেতু দুধ জাল দিইনি, তো এখানে আমি এভাপোরেটেড মিল্ক আর কনডেন্স মিল্ক দিয়ে আজকে পুডিংটা বানাচ্ছি। এখানে 5টা ডিম নিয়েছিলাম আর এক can evaporated milk, আর মিষ্টিটা স্বাদ মতো দিয়েছি আর কি, অল্প করে, বেশি মিষ্টি দেইনি। তো এখানে আমি যেহেতু ক্যারামেল বানাচ্ছি, তো এই জন্য পুডিংয়ে আমি একটু কম মিষ্টি দেই। তো ক্যারামেলটা বানিয়ে রেখেছি, আর অন্যদিকে আমার চই পিঠাগুলা হচ্ছে। আর এই তো আমি একটা সসপ্যানের মধ্যে পুডিংটা বানাচ্ছি, এটাতেই আমি ক্যারামেল বানিয়েছিলাম, তো এটাতেই পুডিংটা বানিয়ে নিচ্ছি। তো এখানে বয়েলের জন্য আমি পানির মধ্যে বসিয়ে রেখেছি পুডিংটা। আর এই তো অন্যদিকে আমার সবগুলা চই পিঠা হয়ে গিয়েছে, গরম গরম নামিয়ে নিয়েছি। এটা কিন্তু রাতের বেলা ছিল, এগুলা রেডি করে রাখছি আগামীকালকের জন্য। তো আর পুডিংটাও হয়ে গিয়েছে। আমার পুডিংয়ের Recipe অলরেডি আমার চ্যানেলে রয়েছে আলাদা করে, এজন্য আর কোনো Recipe দিচ্ছি না। তো এই তো আমার পুডিংটা খুবই সুন্দর হয়েছে। তো এখন রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে ঢুকাবো, নর্মাল ফ্রিজারে। তো এই তো আমার রাতের বেলা এখানে চই পিঠাগুলো রেখে গিয়েছি, আর এখানে পুডিংটাও রেখে দিয়েছি। আর আমি যে গতকালকে রান্না করেছিলাম, তো দেখতে পাচ্ছেন সবগুলা পাতিল আমি নর্মাল ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি, তা না হলে তো তরকারিগুলো নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজের কিছু জিনিস আমি বের করে আর পাতিলগুলো ঢুকিয়ে রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন রাত 1:30 হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে যাচ্ছে। তো আসলে আমার জায়ের ঘর থেকে আসতে আসতেই প্রায় 10টার মতো হয়ে গিয়েছিল। তো এসে এগুলা করেছি আর কাজটা গুছিয়ে রেখেছি। তো আগামীকালকে তো মেহমান আসবেন, তো ভাবলাম যে রাতের বেলা টেবিলটা সেট আপ করে রাখবো। তো ডিসাইড করছিলাম কি কি বের করব, এর জন্য একটা একটা করে সব কিছু বের করে রাখছিলাম। দেখি সব কিছু রেডি করে রাখবো, যদি ভালো লাগে তাহলে টেবিলটা সেট আপ করে নেব, আর তা না হলে আগামীকালকে করব, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো এই জন্য। তো এখানে এই তো যে কেক স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা তো গ্রিন স্ট্রিট থেকে এনেছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। আর এটার সাথে আরও ম্যাচিং অনেক কিছু ছিল, আমি আর আনিনি, এটাই শুধু নিয়ে এসেছিলাম। তো আর এখানে কিছু ডিশ এগুলা বের করব। চিন্তা করছিলাম যে কিভাবে কি মানে কোন ডিশের মধ্যে কোন বোলের মধ্যে কি নেব, এগুলা প্রথমে চিন্তা করে তারপরে এগুলা বের করেছিলাম। আর আমার এগুলা দেখতে পাচ্ছেন সব কিছু মানে এলোমেলো রয়েছে, যেহেতু রোজার সময় প্রতিদিনই এক একটা একটা না একটা জিনিস বের করেছি রেখেছি, এর জন্য সব কিছু এলোমেলো। তো ঈদের পর আর কি আমি সব কিছু ভালো করে সুন্দর করে গুছিয়ে নেব। এগুলা যেহেতু ইউজ করেছি, আমি প্রথম রোজাতে আমার এই ডিশগুলো ইউজ করেছিলাম, আর আসলে সুন্দর করে রাখিনি, তো ঈদের পরে এগুলা রেখে দেব। আর রোজাতে আসলে অনেক কিছু ইউজ করা হয়, এর জন্য অনেক কিছু এলোমেলো হয়ে যায়, আর প্রতিদিন আসলে গুছানো সম্ভবও না, এর জন্য আর করিনি। আর এখানে আমি যে দুই সেট কাটলারি সেট এনেছিলাম টিকটক থেকে, তো এইগুলা রোজাতে ইউজ করেছিলাম। করার পর আমি এমনিতেই বক্সে ড্রাই করে বক্সের ভিতরে রেখে দিয়েছিলাম, কারণ এই বক্সগুলা এত সুন্দর লাগে দেখতে, আমি আর ফেলে দেইনি, এইভাবে বক্সে রেখে দিয়েছি। আর বক্সগুলাও সুন্দর এই জন্য।
তো যেহেতু আমি আমার প্রাইমার্ক থেকে কেনা যে ডিনার সেটটা এটা বের করছি, এই জন্য এটার সাথে গোল্ড কাটলারি সেটগুলাও বের করে নিচ্ছি আর ইউজ করব। তো এগুলা সব কিছু আমার ক্লিন ছিল, জাস্ট বের করে আর টেবিলের উপরে রেখে দেব। ভালো লাগলে টেবিলটা সেট আপ করবো, তা না হলে আগামীকালকে করে নেব। আর এই ড্রয়ারের ভিতরে আমার যে চামচগুলা, মানে চামচ, তারপর ফর্ক, এগুলা যা কিছু আছে আমার, যেগুলা মেহমান আসলে আমি বের বের করি, সবসময় ইউজ করা হয় না। তারপর এগুলো আমি এই ড্রয়ারের মধ্যে রেখে দেই। এই ড্রয়ারটাও কিন্তু মেসি হয়ে গিয়েছে, কারণ এখান থেকে বের করে করে নিয়ে ইউজ করেছি, আবার এনে রেখেছি। তো এটাও ক্লিন করব। তো এখানে আরও কিছু গোল্ডের চামচ ছিল, এগুলো বের করছি, যেহেতু আগামীকালকে তরকারির বোলের লাগবে, তারপর ভাতের বোলে, তারপর যে পোলাও দেবো এই জন্য। তো সব কিছু আর কি একটু রেডি করে রাখছি। তো এগুলাও আমি একদিন ক্লিন করে নেব। আর আমার ইউনিটটাও, ক্যাবিনেটটা আর কি, এটাও সুন্দর করে সেট আপ করব। আর এগুলো এনেছিলাম আমি টিকটক থেকে, তো রোজাতে একটা ইউজ করেছি, বাকিগুলো আর করিনি। তো ভাবলাম ঈদের পরের দিন যে মেহমান আসবেন আর কি, তখন ইউজ করব। তো এখানে তিনটা বের করে রেখেছি। আর আজকে ঈদের দিন শুধু একটা ইউজ করেছিলাম, তিনটা সেট করিনি। তো তিনটা আগামীকালকে ইউজ করবো, এই জন্য বের করে রেখেছি। আর ডিসাইড করছিলাম যে কোন গ্লাসগুলা বের করব। তো আমি সব কিছু রেডি করে আর টেবিলের মধ্যে রেখেছিলাম। পরে টেবিলটাও ক্লিন করে নিয়েছি, কিন্তু আর আমি টেবিলটা <laughs> সেট আপ করিনি। দেখলাম যে অনেক রাত হয়ে গিয়েছে, এজন্য রেখে দিয়েছি। তো আগামীকালকে টেবিলটাও সেট আপ করে নেব, এখন ক্লিন করে রেখে দিয়েছি। তো মেহমান আসবেন আগামীকালকে, ইনশাল্লাহ আপনাদের সাথে ব্লগটি শেয়ার করব। তো আজকে কথা বলতে বলতে আমার এই ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই মনে করে একটা একটা লাইকও দিয়ে দেবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহর জন্য আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।